আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা জানেন গত কয়েক বছরে রোমানিয়ার যে স্যালারি সিস্টেমটা, এটা দিন দিন ডেভেলপের দিকে যাচ্ছে এবং প্রতি বছরই বাড়ানো হচ্ছে। আপনারা জানেন গত বছরের মধ্য সময় কিন্তু স্যালারি বাড়ানো হয়েছিল এবং এই বছরে 2025 সালে শুরু থেকেও কিন্তু আবার স্যালারি বাড়তেছে। গত বছর সবাই সাধারণত বছর শুরুতে এখানে কিন্তু স্যালারিটা কিছুটা মানে যেটা ইনক্রিজ হওয়ার সেটা হয়। গত বছর মাঝামাঝি বাড়ানোর পর অনেকে বলতেছিল যে এটা হয়তো পলিটিক্যাল কারণে বাড়ানো হয়েছে, যেহেতু সামনে নির্বাচন ছিল। আর এখানে একটা মজার বিষয় হলো, এখানে বাংলাদেশি হন আপনি আর রোমানিয়ান হন বা ইউরোপীয় ইউনিয়নের বাইরে হন বা ইউরোপীয় ইউনিয়নের ভিতরে হন, ওটা নিয়ে কিন্তু তেমন একটা প্রবলেম হয় না। এখানকার যে বেসিক সিস্টেম, সেই সিস্টেমে কিন্তু স্যালারিটা কিন্তু আলাদা করে দেখানো হয় না, বরং যারা ফরেনার আছে তাদেরকে এখানে কোম্পানিকে দায়িত্ব নিতে হয় তার থাকার জায়গার জন্য। আর এখানে যে খাওয়ার সিস্টেমটা, মিল সিস্টেমটা, এটা কিন্তু সরকার এখানে সবার জন্য, এটা রোমানিয়ানরাও পায়, সেটা ফরেনাররাও পায়। কিন্তু থাকার যে ব্যাপারটা, এটা কিন্তু এখানকার বেশিরভাগ বলতে আপনি ফরেনার হায়ার করলে আপনি থাকার ব্যবস্থা করতে হবে এবং থাকার যে জায়গা, যে বাসা, এটা ট্যাক্সও আপনাকে সরকারের কাছে সাবমিট করতে হবে যখন আপনার ডকুমেন্টস করা হবে। তো এইসব কারণে এটা কিন্তু ফরেনাররা বরং রোমানিয়ান থেকে ভালো অপরচুনিটি পায় তুলনামূলক। যদিও এটাকে মালিকরা এই মানে যে তাদের যে এক্সট্রা খরচ হতেছে এটাকে উঠানোর জন্য তারা বিভিন্ন ধরনের কি বলে প্রতারণা করে, অনেকে হয়তো বেশি কাজ করানোর চেষ্টা করে বা অন্য কোথাও দিয়ে তারা এটাকে উসুল করার চেষ্টা করে, অথবা শনি রবিবারে বা ওভার টাইম করানো, বিভিন্নভাবে ওরা এটা উসুল করার চেষ্টা করে, সেটা তো একটা বিষয় আছে। তো স্যালারি বাড়তেছে, সেটা একটা প্লাস পয়েন্ট। যদিও এখানকার জিনিসপত্রের দামও বাড়তেছে, বাসের ভাড়া বাড়তেছে। আপনারা জানেন মেট্রো ভাড়া আগে 3 টাকা ছিল বুখারেস্ট শহরে, আর এটা এখন হয়ে গেছে 5 টাকা। তারপর বাসের ভাড়া, যে এটা এসটিবি বাস বুখারেস্টে, ওইটার কিন্তু বাসের ভাড়া এখনো বাড়ে নাই, তবে বাড়বে আমি যত শুনতেছি, পত্রিকা দেখলাম। স্যালারির সাথে সাথে এখানকার যে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি যেটা, সেটাও কিন্তু হইতেছে। আর রোমানিয়াতে আপনার স্যালারি অনুযায়ী যে জীবনযাত্রার মান, সেটা আমার যেটা মনে হয় আর কি, ইউরোপের অন্যান্য যে দেশগুলো সেই তুলনায় রোমানিয়া এখনো সস্তা বলতে পারেন আপনারা। আপনি যদি হাঙ্গেরি যান, হাঙ্গেরির স্যালারি স্ট্যান্ডার্ড বা আপনি ওই যে পোল্যান্ড, চেক রিপাবলিকের স্যালারি স্ট্যান্ডার্ড অনুযায়ী কিন্তু এখানকার জীবনযাত্রা অনেক এক্সপেন্সিভ। সেই হিসেবে রোমানিয়া এখনো আমার কাছে মনে হয় যে ওকে, এখানে আপনি বাসা ভাড়াতে শুরু করে মোটামুটি আপনি চালা যেতে পারবেন যদি আপনি একটু হিসাব করে চলেন। আর এখানে এখন যেটা সর্বনিম্ন স্যালারি করা হয়েছে, এটা 517 ইউরো করা হয়েছে 2025 সালের 1 জানুয়ারি থেকে। সর্বনিম্ন স্যালারি 517 ইউরো, যেটা নেট স্যালারি। এখানে আপনারা অনেকে নেট এবং গ্রোস নিয়ে অনেক কনফিউজ হয়ে যান। যেমন গ্রোস স্যালারি এখন করা হয়েছে 4050 লি। 4050 লি অনেকে হয়তো ভাবতেছেন যে আমি তো 4050 পাচ্ছি না, কিন্তু এটা হলো গ্রোস স্যালারি, যেটা হলো আপনার ট্যাক্স সহ বা আপনার পিছনে কোম্পানি যেই আপনার অ্যাকোমোডেশন দিতেছে বা আপনার খাবার খরচ এগুলো সহ আর কি, ওটা সর্বনিম্ন এটা হবে। তো ওইটা হিসাব তো আমরা অনেক সময় পাই না, কিন্তু যেটা সর্বনিম্ন সেটা হবে 517 euro per month net salary. আর যেটা অ্যাভারেজ স্যালারি সেটা হলো 5300 লি রোমানিয়াতে এখন, যেটা ইউরো করলে আপনার হয় হলো 1065 ইউরো।
আর যেটা বললাম যে 4050 আপনার গ্রোস স্যালারি, যেটা ট্যাক্স বাদে, সেটা হবে হলো 2574 লি, যেটা আমি বললাম যে 517 ইউরো, সেটা আপনি যদি লিতে কনভার্ট করেন সেটা হয় 2574 লি। আর আপনারা, আমি সত্যি অবাক যে গত 10 বছর আগেও যেটা রোমানিয়াতে ছিল 179 ইউরো, মানে আপনার গ্রোস স্যালারি ছিল, আর নেট স্যালারি আপনার ছিল মনে করেন 600-700 লি 10 বছর আগে। তো অবিশ্বাস্যভাবে রোমানিয়ার কিন্তু স্যালারি বাড়তেছে এবং এখানকার জীবনযাত্রার মান অনেক চেঞ্জ হয়েছে, যেটা লোকালরাও বলে এবং যারা বাংলাদেশে পুরান লোক আছে তাদের সাথে অনেকের সাথে কথা কয়েও যেটা আমি বুঝতে পারছি যে রোমানিয়ার স্যালারি স্ট্যান্ডার্ডটা মানে খুব দ্রুত নাটকীয় চেঞ্জ হয়েছে, যেটা ইউরোপের কোনো দেশেই হয়। আপনার নেটে হইলো 2739 লি, আর আপনার গ্রোস স্যালারি যেটা বললাম সেটা ছিল বেসিক সবার জন্য হলো 4050, আর যারা কনস্ট্রাকশনের কাজ করবেন তারা হলো 4582। তবে গত 8 বছরে যদি আমরা স্যালারি চেক করে দেখি তাহলে কিন্তু এটা 4 গুণ বেতন বাড়ছে। আপনারা যদি বর্তমানের সাথে 8 বছর আগে কম্পেয়ার করেন, যেটা ইউরোপীয় ইউনিয়নে পুরাই বিরল। যেমন 2017 সালে ছিল এখানে স্যালারি ছিল মাত্র 1000 লি, 2023 সালে সেটা হয়েছে 3000, 2022 সালে ছিল 2550, আর 2024 সালে 3300, যেটা 2024 সালের শুরুতে হয়েছিল। আবার 24 সালের জুলাইতে কিন্তু আবার আমরা জানি যে 3700 হয়েছিল গ্রোস স্যালারি, আর 2025 সালে এসে সেটা হয়ে গেল 4050। তো এটা ব্যাপক পরিবর্তন। আপনার কাছে কি মনে হয়? এটা ব্যাপক পরিবর্তন। আর কোম্পানিতে এখানে একটা বিষয় আপনারা অনেকে জানেন না, কোম্পানিতে আপনি 2 বছর মিনিমাম কাজ করেন, আপনার কিন্তু শেয়ার লোয়েস্ট স্যালারি, যেটা মিনিমাম স্যালারি দিয়ে আপনাকে রাখতে পারবে না, আপনার স্যালারি বাড়াইতেই হবে, এবং সেটা যতই বাড়াক এটা আপনার পারফরমেন্স হোক আর যাই হোক। তো মিনিমাম স্যালারি যদি আপনার এখন 2574 হয় এখনও, আপনি যদি 2 বছর একটা কোম্পানিতে কাজ করেন আপনার স্যালারি অবশ্যই বাড়বে, এবং এটা বাড়ে। এখানে আর বেশি কোম্পানি আমি দেখছি যে এটা নিয়ে বেশি এটা নয়ছয় করে না। তবে আপনাদের কারোর স্যালারি এখন আর 2574-এর নিচে হবে না আর কি, যেটা স্ট্যান্ডার্ড স্যালারি, 8 ঘন্টা কাজ হোক, আর বা আপনারা যারা রেস্টুরেন্টে কাজ করেন তারা হয়তো 12 ঘন্টা করবেন, কিন্তু 2 দিন কাজ 2 দিন ছুটি, এরকম একটা ব্যাপার এখানে হয়, বা হোটেলগুলোতে এটা হয়। যাই হোক, এটা একটা ব্যাপক পরিবর্তন রোমানিয়ার জন্য। এখানকার যে স্যালারি স্ট্যান্ডার্ড এটা কিন্তু চেঞ্জ হইতেছে। আর এখানকার এখন যেহেতু সেনজেন, ফুল সেনজেন, যেখানে অনেক কোম্পানি আসবে, অনেক ইন্ডাস্ট্রি তৈরি হবে, তো স্যালারি স্ট্যান্ডার্ড আশা করি আর সামনে আরও বেটার হবে। কিন্তু বাঙালির যে মেইন সমস্যা সেটা আমরা এক জায়গায় বিজনেস করতে পারতেছি না, আমরা নতুন অপরচুনিটি খোঁজার জন্য বিভিন্ন জায়গায় চলে যাই। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ইস্যু সব, কিন্তু এখানে একসময় আশা করি যে ডকুমেন্ট ইস্যু, বিভিন্ন ইস্যু নিয়ে আস্তে আস্তে বিষয়গুলো কি বলে ইমিগ্রেন্ট বান্ধব হবে আর কি। সবার প্রতি শুভকামনা, আসসালামু আলাইকুম।